শক্তিশালী যে সে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে। Welcome dear student, আজকে আমরা Class 9-এর তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য এই রায়মার্টিন প্রশ্নবিচিত্রার যেসব প্র্যাকটিস সেটগুলো রয়েছে তার আজকে মডেল 14 নিয়ে আলোচনা করব। তো প্রতিনিয়ত যেমন দুটো পার্টের মাধ্যমে কমপ্লিট করি, আজকেও দুটো পার্টের মাধ্যমে কমপ্লিট করব। তো আজকে প্রায় 14 তারিখ হয়ে গিয়েছে, অলরেডি তোমাদের পরীক্ষা খুব সামনাসামনি চলেও আসছে, আর 15-20 দিনের মধ্যেই পরীক্ষা হতে যাচ্ছে। তো আশা করছি যেসব মডেলগুলো আগে করে দিয়েছি সেগুলো আশা করছি তোমরা প্র্যাকটিসের মধ্যে রেখেছ। তো এরপরে যেগুলো প্র্যাকটিস সেটগুলো করে যাচ্ছি তোমরা এগুলোও কিছুটা টাইম বের করে অবশ্যই প্র্যাকটিসের মধ্যে রাখতে পারো। তো এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিসের মধ্যে রাখো, আশা করছি তোমাদের পরীক্ষাতে কোনোভাবে নম্বরের অভাব বা কম হবে না। এবং আমরা শুধু রায়মার্টিন নয়, তোমাদের প্র্যাকটিসের জন্য প্রশ্ন সংকলন এই বইটিও আলোচনা করে যাচ্ছি, ওগুলো তোমরা দেখে রাখো, তোমরা পারবে। কিন্তু যে কয়েকটা প্রশ্ন ছেড়ে যেতে পারে তো সেগুলোরই প্রস্তুতি নেওয়া হচ্ছে এত টাইম ধরে, না হলে তোমরা প্রায় 60-70% নম্বর পেয়ে যাবে। আর যে কয়েকটা নম্বর একটু জটিলভাবে ঘুরিয়ে দেওয়া হয়ে থাকে, সেই জটিল প্রশ্নগুলো করার জন্য এত আমাদের পরিশ্রম। ওকে, তো বিশেষ আর দেরি না করে আমরা ক্লাসটাকে শুরু করব। আর এই ক্লাসে যারা নতুন এসেছো তাদের জন্য রুটিনটা একবার দেখে নাও। তো আমাদের প্রথম প্রশ্ন কি বলছে, এক মিনিট একটু পেনটা নিয়ে নিই। তো আমাদের এখানে ফিজিক্স আর কেমিস্ট্রি আলাদা করে দিয়েছে। তো ফিজিক্সে আমরা এই পার্ট ওয়ানের মধ্যে ফিজিক্সটাকে করব, পার্ট টুতে কেমিস্ট্রি করব। তো গ্রুপ এর ফার্স্ট প্রশ্ন, বৃষ্টির ফোঁটা গোলাকার হয় যে ধর্মের জন্য, সেটি পৃষ্ঠটান। নেক্সট, সরল রৈখিক পথে কোনো কণার সরণ অতিক্রান্ত দূরত্বের চেয়ে সমান হয়ে থাকে। ওকে, সরল রৈখিক পথে যখন কণাটি অগ্রসর হবে তখন অতিক্রান্ত দূরত্ব আর সরণ সমান হয়। বলছে যে রাশির একক তিনটি মৌলিক একক দ্বারা গঠিত সেটি কোনটি? সেটি ভরবেগ। নেক্সট, শক্তির মাত্রীয় সংকেত। তো শক্তির মাত্রীয় সংকেত তোমাদের এখানে দেওয়া নেই, অপশানগুলো ভুল দেওয়া রয়েছে। অ্যান্সারটি হয়ে যাবে M L square T to the power -2। Next, মেঘের গুড়গুড় শব্দের কারণটা কি? সেটা অনুনাদ।
নেক্সট, 1 জুল সমান কত? সেটা ক্যালোরি এককে নির্ণয় করতে হবে যে 0.24 ক্যালোরি। এখন গ্রুপ বির প্রথম প্রশ্ন, যেখানে বলছে যে অণু পরমাণুর ব্যাস পরিমাপের একক কি? সেটা এক্স একক, যেটা তোমরা একেবারে প্রথম চ্যাপ্টারে পড়েছ। নেক্সট, দৈর্ঘ্যের বৃহত্তম একক কি? দৈর্ঘ্যের বৃহত্তম একক হয়ে থাকে পারসেক। নেক্সট, দৈর্ঘ্যের ক্ষুদ্রতম একক কি? ফার্মি। পরবর্তী প্রশ্ন বলছে একটি স্থির বস্তুর গতিবেগ কত হয়ে থাকে? তো সেটি হবে যে 0। নেক্সট, গতিশীল কণার সরণ কখন শূন্য হয়? শূন্য তখনই হবে যদি বৃত্তাকার পথে গতিশীল হয়। ওকে, গতিশীল পথে, আচ্ছা সরি, বৃত্তাকার পথে গতিশীল হলে। নেক্সট বলছে গতিশীল কণার দ্বারা অতিক্রান্ত দূরত্ব শূন্য হতে পারে কি? সেটি না। নেক্সট, ব্যারোমিটারকে চাঁদে নিয়ে গেলে এর পাঠ কত হবে? শূন্য, কারণ ব্যারোমিটারটি কাজ করবে না। চাপ স্কেলার না ভেক্টর? এটি স্কেলার। ঘড়িতে দম দিলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটি হবে যে স্থিতি শক্তি গতিতে রূপান্তরিত হয়। নেক্সট, এক অশ্ব ওয়াট সমান কত ওয়াট? 746 ওয়াট। ক্ষমতা ও বেগের সম্পর্ক, ক্ষমতা সমান বল ইন্টু বেগ। নেক্সট, জলের বাষ্পীভবনের লীনতাপ কত? এই লীনতাপ দুটো এককে হয়ে থাকে, একটা এসআই একটা সিজিএস। এসআইটা দেখে নেব, 2.26 into 10 to the power 6 joule per kg, এবং সিজিএস একক হয়ে যাবে 577 calorie per gram. Next, ক্যালোরিমিতির মূলনীতিটি কি? সেটি হবে তাপ গ্রহণ সমান তাপ বর্জন। নেক্সট, সম্পৃক্ত বাষ্প কি বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে? এটা হবে না। নেক্সট, ক্ষণস্থায়ী শব্দ আমাদের মস্তিষ্কে কতক্ষণ স্থায়ী থাকে? 0.1 সেকেন্ড। নেক্সট, স্টেথোস্কোপে শব্দের কোন ধর্মকে কাজে লাগানো হয়? এটা হবে প্রতিফলন ধর্মকে, প্রতিফলন। তারপরে বলছে যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বায়ুতে শব্দের বেগ কত? 332 মিটার পার সেকেন্ড, কোথাও কোথাও 334ও দেওয়া রয়েছে। নেক্সট, পরবর্তী। আচ্ছা, এখন আমরা গ্রুপ সি 2 নম্বরের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যেখানে আমাদের প্রথম কোশ্চেন বলছে মৌলিক একক কাকে বলে? মৌলিক একক বা প্রাথমিক একক বলে থাকি, কাকে বলে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে উদাহরণ। নেক্সট, এসআইতে ঘাতের একক কি? তো এটা হবে যে নিউটন। নেক্সট, পরবর্তী প্রশ্ন, পারদ বা জলবিন্দু গোলাকার হয় কেন? এই যে অ্যান্সারটি রয়েছে। অথবাতে বলছে কৃত্রিম উপগ্রহে আর্কিমিডিসের সূত্র প্রযোজ্য হয় কি? যে হয় না, কারণটি দুটো কারণ এখানে দেওয়া হলো। নেক্সট, স্থিতিস্থাপকতা সংক্রান্ত হুকের সূত্রটি লেখো। এই যে হুকের সূত্র, তার সঙ্গে গাণিতিক রূপ দেওয়া রয়েছে এবং এসআই এবং সিজিএস একক দেওয়া রয়েছে। একসঙ্গে অনেকগুলো কোশ্চেন প্র্যাকটিস হয়ে গেল। নেক্সট, অথবাতে বলছে সাইফোনের দুটি ব্যবহারিক প্রয়োগ লেখো। এটা নেক্সট পেজে, এই যে সাইফোনের ব্যবহারিক প্রয়োগ আর সাইফোনের সংজ্ঞাটিও দেওয়া রয়েছে। নেক্সট, নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক কি? এই যে নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক। পরবর্তী, এখানে ছোট্ট একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া রয়েছে, এর অ্যান্সারটি আমরা দেখে নেব। যে 10 গ্রাম ভর দেওয়া রয়েছে, 10 গ্রাম ভরের কোনো বস্তুর ওপর 5 নিউটন বল প্রয়োগ করলে ওই বস্তুটির ত্বরণ কত হবে? তো ভর কত? এফ সমান 10, সরি এফ বলছি, এম সমান 10 গ্রাম, বল কত? এফ সমান 5 নিউটন, ত্বরণ এ সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা জানি কি এফ সমান এম এ, এই সমীকরণটা জেনে এসেছি নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে। তো এ সমান আমরা লিখতে পারি যে এফ বাই এম। ওকে, তো এফ এর মান কত? 5 নিউটন, এম এর মান কত? 10 গ্রাম, আচ্ছা এক মিনিট, এটা হচ্ছে নিউটনটা এসআইতে হয়ে যাচ্ছে এবং গ্রামটা সিজিএসে রয়েছে। আমরা এই সিজিএস থেকে এসআইতে মানে কেজিতে নিয়ে যাব, তাই 10কে আমরা 1000 দিয়ে ভাগ দিলাম, 0 0 কেটে গেল, অর্থাৎ আমরা পাচ্ছি কত 0.01 কেজি। তাহলে আমরা এখানেও মানটা লিখে নেব যে 0.0.0.01 কেজি। ওকে, এবারে তোমরা সরাসরি এই এককটাকে না লিখে সরাসরি করতে পারো, বা এই এককটা লিখে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। 5 নিউটনকে যদি আমরা ভাঙি তাহলে KG into metre per second square পাবো, আর নিচে যেমন ছিল 0.01 কেজি তেমন থাকলো। এই পয়েন্ট তুললে উপরে আমরা 100 পেয়ে যাচ্ছি, কেজি কেজি কেটে গেল, আর পাচ্ছি কত 5 ইন্টু 100 অর্থাৎ 500 মিটার পার সেকেন্ড রয়ে গিয়েছে, ওটা বসে গেল। এই হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন বলছে কার্যহীন বল কাকে বলে? এই যে কার্যহীন বল কাকে বলে, উদাহরণ দুটো দেওয়া হলো। নেক্সট এখানেও একটি ম্যাথ রয়েছে, 50 কেজি ভরের বস্তুকে, তাহলে বলছে এম সমান 50 কেজি 4 মিটার উপরে তুললে এই সমান 4 মিটার, স্থিতিশক্তি কত? স্থিতিশক্তি ইপি সমান জিজ্ঞাসা চিহ্ন। তো স্থিতিশক্তির সমীকরণ কি হয়ে থাকে? ইপি সমান MGH। M এর মান কত? এম এর মান রয়েছে 50, জি এর মান কত? জি এর মান কোনো দেওয়া নেই, তাই আমরা 9.8 এটা ধরে নেব, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়ে থাকে। আচ্ছা, সেকেন্ড স্কোয়ার নয়, সেকেন্ড হবে। তাহলে এখানে আমরা জি এর মানটা 9.8 বসিয়ে দিলাম, এইচ এর মান হচ্ছে 4, পয়েন্ট উঠে গেলে 10 হচ্ছে, 0 0 কেটে গেল, পুরোটা গুণ করলে পেয়ে যাব 1960 এত জুল। স্থিতিশক্তির একক হয়ে থাকে জুল, তাই আমরা জুল দিয়ে দিলাম। এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন, একটি হালকা ও ভারী বস্তুর রৈখিক ভরবেগ সমান হলে কোনটির গতিশক্তি বেশি হবে? তো এখানে দু রকমই অ্যান্সার দেওয়া রয়েছে, তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারো। ওকে, তো উপরেরটা খুব সহজ সরল ভাষার মধ্যে দেওয়া রয়েছে, আর নিচেরটা একটু ক্যালকুলেশন বা গাণিতিকভাবে প্রকাশ করা হয়েছে। নেক্সট পরবর্তীতে এখানে আমরা কি বলছে দেখে নেব, এটা হচ্ছে উষ্ণতা হবে, যে বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? এর অর্থ হচ্ছে যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম বরফ 1 গ্রাম বরফ 80 ক্যালোরি তাপ গ্রহণ করে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 1 গ্রাম জলে পরিণত হয়। নেক্সট, তারপরে আচ্ছা ওরই সঙ্গে আরও একটি প্রশ্ন ছিল, এই যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল অপেক্ষা 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বরফ বেশি ঠান্ডা মনে হয় কেন? এর অ্যান্সারটি এই যে এখানে তুলে ধরেছি। নেক্সট, ওরই পরে কি বলছে, অনুরণন বলতে কি বোঝায়? অথবাতে বলছে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছায় কিন্তু শব্দ পৌঁছাতে পারে না কেন? এই যে অনুরণন আর শব্দ কেন আসে না, এই যে অ্যান্সারটি রয়েছে। নেক্সট পরে বলছে, এখন আমরা চারের দাগ নিয়ে আলোচনা করব, যেখানে প্রথম প্রশ্ন বলছে আর্কিমিডিসের নীতিটি লেখো। এই যে নীতিটি দেওয়া হলো, বলছে তরল ও গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্লবতা কোন অভিমুখে কাজ করে? সেটি হবে ঊর্ধ্বমুখে। নেক্সট, ওরই সঙ্গে অথবাতে বলছে দ্রুতগামী ট্রেনের পাশে দাঁড়ানো বিপজ্জনক কেন? গতিবেগ কাকে বলে? তো অ্যান্সারগুলো দেখে নেব। এই যে ট্রেনের পাশে দাঁড়ানো উচিত নয় কেন? নেক্সট, এই যে গতিবেগ বা বেগ যাই বলো না কেন এক ব্যাপার, কাকে বলে সংজ্ঞা, সূত্র, উদাহরণ, একক সবই দিয়েছি। তো এখানেও অনেকগুলা কোশ্চেনের অ্যান্সার কালেক্ট করা হলো, তো তোমরা এক্সট্রা কোশ্চেনগুলো দেখে রাখতে পারো। নেক্সট, পরে বলছে রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতিটি লেখো। এই যে রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি। ওরই সঙ্গে বলছে যে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটি লেখো। তো এটি হয়ে যাবে F সমান ma। এই সূত্রটি দিয়েই আমরা কিছুক্ষণ আগে একটা ম্যাথ করেছিলাম। অথবাতে বলছে ক্রিয়া ও প্রতিক্রিয়া কাকে বলে, আর বলছে বায়ুশূন্য স্থানে পাখি উড়তে পারে না কেন? তো এটা দেখে নেব। এই যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া কাকে বলে, উদাহরণ দিয়ে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বুঝিয়ে দেওয়া হয়েছে। আর শূন্যস্থানে পাখি ওড়ে না কেন, এই যে অ্যান্সারটি। নেক্সট, এরপরে কি বলছে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, এটার সলিউশনটাও আমরা একটু দেখে নেব।
0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 10 গ্রাম বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলে পরিণত করতে কত তাপ লাগবে? তো বরফ আছে, এর টেম্পারেচার 0 ডিগ্রি সেলসিয়াস, এখান থেকে জলে পরিণত করতে হবে, যার টেম্পারেচার হবে 0 ডিগ্রি সেলসিয়াস। এই জলের 0 ডিগ্রি সেলসিয়াসকে আমরা 10 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যাব। তো এখানে আমরা যে তাপটি পাবো সেই তাপ আর এখানে যে তাপ পাবো, এই দুটো তাপকে যোগ করলেই আমরা অ্যান্সারটি পেয়ে যাব, ওটাই আমাদের চেয়েছে। তো ওটা একটু ভাষার মাধ্যমে আমরা লিখে নেব যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 10 গ্রাম বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলে পরিণত করতে প্রয়োজনীয় তাপ। তো এখানে আমরা এই সমান এম এল এই সমীকরণটি ব্যবহার করব। তো এম এর মান কত? 10 গ্রাম। এল এর মান, এল হচ্ছে লীন তাপ, বরফ থেকে জলে পরিণত হবে, লীন তাপ কত? এখানে 80 ক্যালোরি পার গ্রাম। তো ইন্টু এল এর মান বসিয়ে দেব 80 ক্যালোরি পার গ্রাম। গ্রাম গ্রাম কেটে গেল, 80 ইন্টু 10 করলে 800 এত ক্যালোরি। তো এই যে 0 ডিগ্রি সেলসিয়াস জলে পরিণত হয়ে গেল, আমরা প্রথম ডেল এর মান পেয়ে গিয়েছি। এবার দ্বিতীয় ডেল এর মানটা আমরা নির্ণয় করব। তো 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জলকে উষ্ণতার 10 গ্রাম জলকে আমাদের কতটা ডিগ্রি দেওয়া রয়েছে? আচ্ছা, 10 ডিগ্রি সেলসিয়াসে পরিণত করতে হবে। 10 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 10 গ্রাম জলকে পরিণত করতে প্রয়োজনীয় তাপ। তো এটা কি হবে? কিউ সমান MS del T. এই ডেল টি কোনটা? ডেল টি সমান এই 10 degree Celsius minus 0 degree Celsius, minus করলে পেয়ে যাব 10 ডিগ্রি সেলসিয়াস। তো এম এর মান কত? 10 গ্রাম। এখানে এস সমান হয়ে যাবে যে জল এর আপেক্ষিক তাপ 1 calorie per gram degree Celsius. Okay, তাহলে 1 calorie per gram degree Celsius into del T এর মান কত? 10 ডিগ্রি সেলসিয়াস। এই ডিগ্রি সেলসিয়াস ডিগ্রি সেলসিয়াস কেটে গেল, এদিকের গ্রাম গ্রাম কেটে গেল, তাহলে টোটাল হচ্ছে কত? 10 ইন্টু 10 করলে 100, আর এককের মধ্যে থাকছে ক্যালোরি। তো আমরা দুটো ডেল এর মান পেয়ে গিয়েছি। তাহলে আমরা এখানে লিখে নেব যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 10 গ্রাম বরফকে 10 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 10 গ্রাম জলে পরিণত করতে প্রয়োজনীয় তাপ হয়ে যাবে কত? সেখানে ছিল আমাদের 800, তার সঙ্গে এখন 100 চলে এলো, তো যোগ করলে পাচ্ছি 900 এত ক্যালোরি। এই হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, শিশিরাঙ্ক কাকে বলে? এই যে শিশিরাঙ্ক কাকে বলে দেওয়া হয়েছে, বলছে শিশির জমার উপযোগী দুটি শর্ত লেখো। এই যে দুটি শর্ত। নেক্সট তারপরে বলছে প্রতিধ্বনি কাকে বলে? এই যে প্রতিধ্বনি কাকে বলে? সূর্যে বিস্ফোরণ হলে তার শব্দ পৃথিবীতে শোনা যায় না কেন? এই যে অ্যান্সারটি রয়েছে। নেক্সট বলছে সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্যগুলো লেখো। তো ওর বৈশিষ্ট্যগুলো নেক্সট পেজে তুলে ধরছি। আচ্ছা, তারই সঙ্গে আরও একটা প্রশ্ন রয়েছে যে শব্দের গুণ বা জাতি বলতে কী বোঝো? তো এই যে গুণ বা জাতি এবং বৈশিষ্ট্যগুলো কি কি, তিনটি বৈশিষ্ট্য হয়ে থাকে। একটি বৈশিষ্ট্য ফার্স্ট হয়ে যাবে প্রাবল্য, দুয়ে হয়ে যাবে তীক্ষ্ণতা, তিনে হয়ে যাচ্ছে যে গুণ বা জাতি। ওকে, নেক্সট। আচ্ছা, তোমাদের মোটামুটি এই পার্ট ওয়ানে বা তোমাদের যে ফিজিক্সের যে কোশ্চেনগুলো সেগুলো ছিল সবগুলো আমরা কমপ্লিট করলাম। এরপরে আমরা পার্ট টুতে কেমিস্ট্রির প্রত্যেকটা কোশ্চেনের সলিউশান দেখে নেব। আর যারা এই ক্লাসে নতুন তাদের জন্য বলে দেব, যারা পুরানো তারা তো জানোই, এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সের একেবারে উপরে পার্ট 2 এর লিঙ্ক পেয়ে যাবে, ওখানে ক্লিক করে তোমরা পার্ট 2-তে এসে জয়েন্ট হতে পারো। ওকে, তো আজকে এই পর্যন্তই পার্ট ওয়ানের মধ্যে। এবারও পার্ট 2 এর মধ্যে আলোচনা শুরু করছি, তোমরাও এসে আমার সাথে জয়েন্ট হও। ওকে।